কি প্রশ্ন করতেছে এগুলো? তুমি কি তুমি এখনো দাঁড়িয়ে আছো?
এই ভাই, আপনি কি প্রশ্ন করেন? এটা
কি প্রশ্ন করছি মানে আপনি বুঝেন নাই?
আঙ্গুল ঢুকিয়ে মুখ দিয়ে টানে, এটা কি আপনি ফাইজলামি করেন? এটা কি প্রশ্ন? এটা প্রশ্ন হইলো? একটা মেয়ে মানুষ আমার সামনে আছে, বউরে লয়ে ঘুরতে আইছে, আর আপনি ফাইজলামি করতেছেন।
দেখেন আরে ভাই, আমি তো আপনাকে আগে বলছি পঞ্চাশ হাজার টাকার বিষয়, এখন আমি কি আপনাকে
তো পঞ্চাশ হাজার টাকার বিষয় হইলে কি আপনি এইসব প্রশ্ন করবেন? ভালো প্রশ্ন তো করা যায়।
খারাপ প্রশ্ন করি নাই তো কোনো ভাই?
তো এটা কি খারাপ প্রশ্ন না? এটা কি ভালো প্রশ্ন?
আমি কি বলছি, আঙ্গুল ঢুকিয়ে মুখ দিয়ে আপু বলে আপনি অ্যান্সারটা বলেন।
আবার কথা, আবার আবার কথা কয়। ওই মেয়ে, আপনি
আজকের বিজয়ীদের জন্য রয়েছে নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। সকাল থেকে আমরা বিজয়ীদেরকে খুঁজতেছি, যারা উত্তর দিতে পারবে। সঠিক উত্তর দিতে পারলে তাদেরকে দেওয়া হবে নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আর যদি সঠিক উত্তর দিতে না পারে তাহলে থাকবে টাকাটা আপনাদের জন্য। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কমেন্টস বক্সে গিয়ে আপনার উত্তরটা লিখে দিবেন আর প্রোফাইলে আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনিও পেয়ে যেতে পারেন নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আমার সামনে দুজন প্রতিযোগী আছে, তাদের সাথে কথা বলবো। তারা যদি সঠিক উত্তর দিতে পারে তাদের জন্য আজকে নগদ পঞ্চাশ হাজার টাকা আমার আর কে এন্টারটেইন পেজের পক্ষ থেকে। ভাই, আপনাদের সাথে একটা কুইজ খেলতে চাই। কুইজটা উত্তরটা দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন। তবে একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে আমার মানে প্রশ্নটা শুনতে একটু আপনার কাছে নেগেটিভ মনে হতে পারে, কিন্তু এটা অ্যান্সারটা খুব সুন্দর। আপনারা যদি একটু ভেবেচিন্তে দেন, হ্যাঁ, তাহলে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। সো প্রশ্ন শোনার পর রাগ করা যাবে না, একটু ভেবেচিন্তে উত্তর দেবেন, ঠিক আছে? তাহলে আমার প্রশ্ন হচ্ছে, প্রশ্নটা করব, কোনো সমস্যা নাই তো?
করেন, প্রশ্ন করেন।
না।
পঞ্চাশ হাজার টাকার বিষয় তো এই জন্য না না। আচ্ছা যাই হোক, আমার প্রশ্নটা হচ্ছে আঙ্গুল ঢুকিয়ে মুখ দিয়ে টানে, সেটা কি জিনিস?
কি প্রশ্ন করতেছে এগুলো? তুমি কি তুমি এখনো দাঁড়িয়ে আছো?
ওই ভাই, আপনি কি প্রশ্ন করেন? এটা
কি প্রশ্ন করছে মানে আপনি বুঝেন নাই?
আঙ্গুল ঢুকিয়ে মুখ দিয়ে টানে, এটা কি আপনি ফাইজলামি করেন? এটা কি প্রশ্ন? এটা প্রশ্ন হইলো? একটা মেয়ে মানুষ আমার সামনে আছে, বউরে লয়ে ঘুরতে আইছে, আর আপনি ফাইজলামি করতেছেন।
দেখেন আরে ভাই, আমি তো আপনাকে আগে বলছি পঞ্চাশ হাজার টাকার বিষয়, এখন আমি কি আপনাকে
তো পঞ্চাশ হাজার টাকার বিষয় হইলে কি আপনি এইসব প্রশ্ন করবেন? ভালো প্রশ্ন তো করা যায়।
খারাপ প্রশ্ন করি নাই তো কোনো ভাই?
তো এটা কি খারাপ প্রশ্ন না? এটা কি ভালো প্রশ্ন?
আমি কি বলছি, আঙ্গুল ঢুকিয়ে মুখ দিয়ে আপু বলে আপনি অ্যান্সারটা বলেন।
আবার কথা, আবার আবার কথা কয়। ওই মেয়ে, আপনি কি কি অ্যান্সার দিব?
আপনি অ্যান্সার দিবেন না, টাকা জিতবেন না?
ওই কি অ্যান্সার দিব? ওই এই প্রশ্ন আপনি একটা মেয়েরে করতেছেন, আপনার লজ্জা শরম আছে?
আপু আমি কিন্তু অ্যান্সারটা খারাপ কিছু বলি নাই, আমি বলছি আঙ্গুল ঢুকিয়ে মুখ দিয়ে টানে।
আবার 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 ওই মিয়া, ওই বন্ধ করেন মিয়া, ফাইজলামি করেন।
আপনি একটু অ্যান্সারটা বলেন। কি সমস্যা কি আপনার? মোবাইল বন্ধ করবেন কেন?
আপনি তো জোর করে প্রশ্ন করবেন নাকি?
ঠিক আছে ভাই, আপনি যদি উত্তর দিতে না পারেন আমি আসি, আপনারা থাকেন ভাই।
এই মিয়া, কারণ কি আসেন মানে আসেন মানে কি?
কি খারাপ মানে?
প্রশ্নের উত্তর দিয়ে যাবেন আপনি।
আচ্ছা, আপনি যে বারবার বলতেছেন যে এই প্রশ্ন একটা ভালো প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কি আপনি আপনার মা বোনকে করতে পারবেন?
ভাই দেখেন, আমি কিন্তু খারাপ প্রশ্ন করি না, এটা তো
খারাপ প্রশ্ন করে না, এটার উত্তর কি?
তো এটা কি ভালো প্রশ্ন?
এটার উত্তর কি আপনার? আমাকে উত্তর দিয়ে দেন।
এটার উত্তর অবশ্যই আছে, আছে উত্তর আছে।
হ্যাঁ, কিসের উত্তর?
উত্তর শুনতে চান?
উত্তর দেন।
আমি আপনাকে আগে বলেছি,
এটা খারাপ উত্তর না, আমি কিভাবে বুঝবো? খারাপ প্রশ্ন না কিভাবে বুঝবো?
আমি আপনাকে আগে বলেছি আমি পজিটিভলি একটা প্রশ্ন করব, আপনার কাছে শুনতে মনে হবে
উত্তর দেন।
পজিটিভলি প্রশ্ন করছেন এটা আপনি?
অ্যান্সারটা তো পজিটিভ ভাই।
তো অ্যান্সার পজিটিভ আমি বুঝবো কেমন? অ্যান্সার পজিটিভ, আপনি নেগেটিভ প্রশ্ন আর চিল্লাচিল্লি করবো না আপনার লগে।
আপনি এভাবে চিল্লাচিল্লি করতেছেন কেন?
আপনার যে মারে নাই, আমার বয়ফ্রেন্ড যে আপনাকে মারে নাই, এটাই তো অনেক।
কেন মারবে আমাকে?
তো কি করবে?
হ্যাঁ, আপনার কাছে কি আমি মারামারি কিছু করছি এখানে?
হ্যাঁ, আপনি কি প্রশ্ন করছেন?
তো প্রশ্ন আপনি তো জোর করে প্রশ্ন করতেছেন, আঙ্গুল ঢুকিয়ে মুখ দিয়ে।
আর তুমি কি তুমি কিছু বলো, ওনাকে যেতে দাও।
বুঝলাম না আপনার সমস্যা কি ভাই? আপনি যদি উত্তর দিতে না চান, আপনার কাছে যদি এটা নেগেটিভ খারাপ বাজে প্রশ্ন মনে হয়, আপনি এখান থেকে যান,
কে আমি যাবো? আমরা তো বয়ে আছিলাম, আপনি
আপনি
তো বসে থাকেন, আমি যাই।
ওই মিয়া, এই কারণ যান মানে কি যাইবেন কি?
আবার খারান মানে
আপনি উত্তর দিয়ে যাইবেন?
আমি উত্তর দিব না আপনার।
কে
আপনি তো আপনার উত্তর শোনার জন্য তো পাগল হয়েছেন কেন ভাই? আপনি বলতেছেন নেগেটিভ প্রশ্ন, নেগেটিভ প্রশ্ন, এখন উত্তর আবার শুনতে এত চান কেন?
উত্তর তো শুনতেই হবে।
কেন উত্তর তো শুনতে হইব, এটার প্রশ্নের উত্তর আছে না?
আশ্চর্য, আপনি বলতেছেন পজিটিভ প্রশ্ন, তো আমরা উত্তর শুনবো না?
শুনবেন?
হ্যাঁ,
সেটা হচ্ছে যে আপনি চা খান বাসায়, চায়ের কাপ আছে আপনার বাসায়?
চা খাই। হ্যাঁ আছে।
চায়ের কাপের মধ্যে আপনি আঙ্গুল ঢুকান না এভাবে, ঢুকে মুখ দিয়ে টেনে টেনে খান না?
হ্যাঁ হ্যাঁ,
আমি সেটাই বলছি, আঙ্গুল ঢুকিয়ে মুখ দিয়ে টেনে টেনে খাই, সেটা কি জিনিস? হ্যাঁ, হয়েছে আমার অ্যান্সারটা হয়েছে।
ওর মিয়া,
আপনারা তো শুধু শুধু রেগে গিয়ে একদম পাগল হয়ে গেছেন যে আপনাদের হ্যাঁ এটা হয়েছে সেটা হয়েছে, নেগেটিভ প্রশ্ন হয়েছে। এখন কি অ্যান্সার পাইছেন?
অ্যান্সার পাইছি।
পাইছি তো ঠিক আছে, আপনার
হ্যাঁ, সরি।
টাকাটাকে জিততে পারলেন?
জিতার কি আছে আপনি মিয়া?
ভাই একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। আপনারা রেগে গেছেন, আপনারা হেরে গেছেন, সো আপনারা টাকাটা জিততে পারলেন না। Thank you so much দর্শক, আপনারা যারা ভিডিও দেখছেন তারা কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা সুন্দর করে লিখে দিন আর জিতে নিন নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।